হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে petai paratha তৈরি করে দেখাবো। ঠিক রাস্তার ধারে মিষ্টির দোকানে যেমন petai paratha তৈরি হয় ঠিক সেরকম, কিন্তু তার থেকেও বেশি নরম ও সফট হবে আর খেতে স্বাদও টেস্টি হবে। তার টিপসগুলো আমি ভিডিওর মাঝখানে তোমাদের বলে দেবো। আজকে আমি এই পরোটাটা আলুর দম দিয়ে পরিবেশন করব। তোমরা যদি চাও ঘুগনি, ছোলার ডাল বা আলুর তরকারি যে কোনো রেসিপি দিয়েই পরিবেশন করতে পারো, সবেতেই এই পরোটাটা খেতে খুবই স্বাদ হবে। এবার আমি মূল রেসিপিতে চলে আসছি। ফার্স্ট আমি একটা গামলা নিয়ে নিচ্ছি, গামলার মধ্যে দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি হাফ চামচেরও কম সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এরপরে স্বাদ মতো সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এরপরে চা চামচের, ছোট্ট চা চামচের হাফ চামচের থেকে কম সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম আর দেড় চামচ পরিমাণে আমুল দুধ দিয়ে দিচ্ছি। এই বেকিং সোডাটা দিলে পরোটাটা এতটাই নরম ও সফট হয় যে ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যায় না। আর আমুল দুধের গুঁড়োটা দিলে পরোটাটার স্বাদও টেস্টি হয়। স্বাদও টেস্টি আর নরম হওয়ার টিপস তোমাদের বলে দিলাম। আর এখানে তিন চামচ মতো রিফাইন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি। ময়দাটা ময়ন দেওয়া হয়ে গেলে ময়দাটা মুঠো করলে একটা মুঠো হয়ে যাবে। যদি তোমাদের মুঠো না হয় তাহলে আরেকটুখানি রিফাইন তেল দিয়ে মেখে নেবে, তাহলে এরকম মুঠো করলে একটা মুঠো হয়ে যাবে। তখন বুঝতে হবে যে পারফেক্ট ময়ন দেওয়া হয়েছে। তারপরে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নেব। ময়দাটা মাখার সময় ফার্স্টে একটুখানি নরম হবে এবং চ্যাটপ্যাট করে হাতে লেগে যাবে, ঠিক সেরকমভাবেই মেখে নিতে হবে, তাহলে পরোটাটা নরম হবে। এভাবে ফার্স্টে আমার হাতে চ্যাটপ্যাট করে লেগে যাবে, কিন্তু পরোটার ময়দাটা যখন পুরো পারফেক্ট মাখা হয়ে যাবে তখন কিন্তু হাতের থেকেও ছেড়ে যাবে, গামলার থেকেও ছেড়ে যাবে, একটা নরম সফট do তৈরি হবে। এভাবে যে যত সময় ধরে, বেশিক্ষণ সময় ধরে ভালো করে ডলে ডলে ময়দাটা মেখে নেবে, পরোটাটা ততই নরম হবে। এবার আমার গামলার থেকে ছেড়ে যাচ্ছে, হাতের থেকেও ছেড়ে যাচ্ছে, পুরো পারফেক্ট একটা নরম সফট do তৈরি হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা নরম করে ময়দাটা আমি ছেনেছি। ময়দাটা আমার ছানা হয়ে গেছে। এবার সামান্য একটু রিফাইন তেল উপরে দিয়ে আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এভাবে রিফাইন তেলটা যদি উপরে লাগিয়ে রেস্টে রাখা হয় তাহলে উপরে পরোটার ময়দাটা আর শুকিয়ে যায় না। এবার কুড়ি মিনিট আমার রেস্টে রাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি আরেকবার ফের মেখে নেব। এভাবে যত ভালো করে যত মেখে নেওয়া যাবে ততই পরোটাটা নরম হবে। এবার টেবিলে রেখেও আমি আরেকবার ভালো করে ডলে মেখে নেব। ঠিক এভাবে ডলে ডলে মেখে নিতে হবে।
দেখতে পাচ্ছ কেমন করে মেখে নিয়েছি। এবার আমি রুটির মতো সাইজে ডোগুলো তৈরি করে নেব। আমার যেহেতু পরোটা তৈরি করার প্যানটা ছোট, তাই আমি রুটির মতো সাইজে করছি। তোমরা যদি বড় প্যানে তৈরি করো তাহলে বড় করে সাইজ করে তৈরি করবে, তাহলেই হবে। এখানে সমস্ত ডোগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোগুলোকে আমি পরোটা তৈরি করার জন্য রেডি করে নেব। ফার্স্টে এক পিস do নিয়ে আমি আগে ভালো করে গোল করে নেব। তারপরে উপরে একটুখানি রিফাইন তেল লাগিয়ে নেব। রিফাইন তেল লাগিয়ে ভালো করে বেলে নেব। এখন গোল করে বেলার দরকার নেই, এই পরোটাটা আমি আরেকবার যখন বেলবো তখন গোল করে বেলবো। এখন পাতলা করে বেলে নেব। এবার আমার বেলা হয়ে গেছে, সামান্য একটু রিফাইন তেল লাগিয়ে দিলাম। তারপরে সামান্য একটু ময়দা গুঁড়ো লাগিয়ে দেবো। ময়দা গুঁড়ো দিয়ে একটা ছুরি দিয়ে পাশ থেকে সামান্য একটুখানি কেটে রোল করে গুটিয়ে নেব। এইভাবে ময়দার গুঁড়ো আর রিফাইন তেল দিয়ে বেলে তারপরে এরকম গোল করে যদি রোল করে গুটিয়ে নেওয়া হয় তাহলে পরোটাটা যখন পিটানো হয় তখন বেশি নরম ও সফট হয় এবং লেয়ারগুলো পাতলা হয়। এখানে সমস্ত ডোগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি পরোটা বেলে নেব। এভাবে পরোটাগুলো আমি সামান্য একটু রিফাইন তেল দিয়ে ভালো করে বেলে নেব। এখানে কিন্তু পরোটাটা গোল করে খুবই পাতলা করে বেলে নিতে হবে, কারণ এই পরোটাটা যখন আমি প্যানে দেব ওভেনে তখন এই পরোটাটা গুটিয়ে ছোট হয়ে যাবে এবং মোটা হয়ে যাবে। সেই জন্য যতটা পারা যায় পাতলা করে বেলে নিতে হবে আর গোল করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কতটা পাতলা করছি। এভাবে যতটা পারা যায় পাতলা করে বেলে নিতে হবে। এখানে আমি রুটির মতো সাইজে ডো করেছি, কিন্তু রুটির থেকেও সাইজে বড় করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি আর সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার একটা পরোটা আমি ওভেনে দিয়ে দিলাম। এবার ওভেনে দেওয়ার পর তোমরা মিডিয়ামে দিতে পারো, হাইতে দিলে কিন্তু ঘন ঘন উল্টাতে হবে, মিডিয়ামে রাখলে একটু দেরি করে উল্টাতে পারো। পিসটাই ভালো করে লাল করে ভেজে নিতে হবে। দু পিঠই ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে এই দুপাশ থেকে হাত দিয়ে আগে চেপে চেপে পরোটাটাকে পিটিয়ে নিতে হবে, তারপরে কাপড় কাচার মতো ধরে থাবড়ে নিতে হবে, তাহলে পরোটাটা নরম হবে আর প্রত্যেকটা লেয়ার এতটাই পাতলা হবে সেটাও দেখে বোঝা যাবে আর নরমও সফট তৈরি হয়ে যাবে। এবার পরোটাটা আমার তৈরি হয়ে গেছে। আরেকটা পরোটা আমি বেলে নিয়েছি, কেমন পাতলা করে বেলেছি দেখতে পাচ্ছ। এবার ওভেনে আবারও প্যানে সামান্য একটু রিফাইন তেল দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি পরোটাটা দিয়ে দিলাম প্যানে। এবার এক পিঠটা যখন হয়ে যাবে আবার উল্টে দেবো।
হালকা লাল করে ভেজে নিতে হবে আর তেলটা খুবই সামান্য দিতে হবে। এবার দু পিটি এভাবে ভেজে নিতে হবে আর পরোটাটা গরম অবস্থায় পিটিয়ে নিতে হবে। এবার দু পিটি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। আবারও ফির পিটিয়ে দেখিয়ে দিচ্ছি। দুপাশ থেকে চেপে চেপে দিতে হবে। চেপে চেপে যখন একটু ভেঙে ভেঙে যাবে তারপরে উঠিয়ে কাপড় কাচার মতো পিটিয়ে নিতে হবে। এতে পরোটাটা খুবই নরম হবে আর লেয়ারগুলো কতটা পাতলা আছে সেটা বোঝা যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার লেয়ারগুলো কতটা পাতলা হয়েছে, নরম ও সফট তৈরি হয়েছে। এভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আমার পরোটা হাত দিয়ে তোলা দেখে বুঝতে পারছো যে কতটা নরম হয়েছে। ঠিক এরকম নরম করেই পরোটা তৈরি করে নিতে হবে। এবার আমি পরোটাগুলো ডিশে সাজিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর লাগছে আর কতটা নরম হয়েছে। ডিশে রাখা দেখেই তোমরা বুঝতে পারছো পরোটাগুলো কেমন নরম তৈরি হয়েছে। ঠিক এরকম নরম করে পরোটা তোমরা যে কোনো দিন যে কোনো সময় তৈরি করতে পারো। খুবই সহজ রেসিপি। আর তৈরি করে তোমরা রাতের ডিনারও খেতে পারো, সকালে ব্রেকফাস্টও খেতে পারো।